শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমি আমার ব্লগ। তো এখনো এখন বাজে হচ্ছে সাতটা বাজেনি, পৌনে সাতটা মতন বাজে। তো আমার সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ছেলেকে একটু পড়ানো হচ্ছিল। তো ছেলে যাবে হচ্ছে পড়তে, এখন হচ্ছে সাতটা থেকে পড়া। আর তোমাকে মা ডাকছে উপরে। তো বাবা এসেছিল ঘরে, বিস্কুট আনতে দিয়েছিলাম, তো বিস্কুট দিতে তো বাবাকে মা ডাকছিল, সেটাই আর কি বলে দিলাম। তো আমার ছেলের মুখ ধোয়া হয়ে গেছে, তো আমার চা করাও হয়ে গেছে। তো চাটা নিয়ে আসবো, খাইটাইয়ে হচ্ছে ছেলেকে পড়তে দিয়ে পাঠাবো। তো চলো ছেলেকে এখন পড়তে দিয়ে পাঠাই। তোমাদের দাদাভাই হচ্ছে এখন মুখ ধুচ্ছে। তো এই হচ্ছে। আর আজকে হচ্ছে ছেলের বন্ধু আসবে, তো রান্না বান্না করতে হবে। ও খাওয়া দাওয়া করে হচ্ছে স্কুল যাবে। তো বাবুকে যখন পড়তে আনতে যাবে তখন ওকেও নিয়ে চলে আসবে একসাথে দুজনকে আর কি, দিয়ে একসঙ্গে দুজনকে স্কুলে দিতে যাবে। ওদের একটু অসুবিধা আছে, আজকে কাজ আছে আর কি, তো সেই কারণে। তো আমাদের হয় এরকম, দেখতেই পাও, বাবুকেও ওরা দিয়ে যায়, আবার ওদের মানে ওদের যেদিন সুবিধা অসুবিধা হয় ওদেরকেও মানে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে দিয়ে আসে নিয়ে আসে এরকম আর কি। তো চলো বন্ধুরা, আগে টাইম হয়ে গেছে, ছেলেকে আগে রেডি করে পড়তে পাঠাই, তারপর আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমি সকালবেলায় ডিম ভাজা খাবো, সেই কারণে ডিম ভাজতে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর দাঁড়াও দেখো,
ছেলের বন্ধু আসবে বলে কথা, চিকেন রান্না তো করতেই হবে তাই না? তো এই দেখো চিকেনের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আদা জিরা বাটতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই দেখো তোমাদের দাদা ভাই তো অত চিকেন পছন্দ করে না, তো ওর জন্য হবে হচ্ছে চাল কুমড়োর ঝাল।
এই দেখো বন্ধুরা, আমি এখানে বসিয়ে দিচ্ছি শর্টকাটে চাল কুমড়ো রান্না। শুকনো লঙ্কা, সরষা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে একটু আদা জিরা বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আজকে রান্না হবে তোমাদের বলে দিই, চাল কুমড়োর ঝাল, চিকেন কষা আর হবে টমেটোর চাটনি। তো আমার চাল কুমড়ো হয়ে গেছে, আর এখানে দেখো আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। তো প্রত্যেক দিন দিন আর কি বা শেয়ার করবো চিকেন রান্না, তাই না? আর এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে বাস বেসিং ভর্তি বাসন, তো এগুলোই এখন মাজবো।
তো বন্ধুরা বাসন টাসন মেজে চলে আসলাম হচ্ছে ঘরে। আর এই দেখো এখানে এসে ছেলের জন্য টিফিন, আজকে চিরা ভাজা আছে, গুছালাম। এখানে হচ্ছে বই, তো যা যা বই আছে, জলের বোতল সব কিছু গুছিয়ে নিলাম। এখনও আমার ছেলে বাড়ি আসেনি আর ওর বন্ধু আসেনি। তো তোমাদের দাদাভাই গেছে আজকে সবজি বাজার করতে, তো বাজার করে ওই দিক দিয়ে আর কি ছেলেকে আর ছেলের বন্ধুকে নিয়ে চলে আসবে। আর রান্নাও মোটামুটি কমপ্লিট, তো চিকেনটা হচ্ছে।
আর হচ্ছে একটু টমেটো আছে, টমেটোর চাটনি করব। তোমাদের দাদাভাই বললো আজকে টমেটোর চাটনি করো, না বললাম ঠিক আছে তাহলে আজকে টমেটোর চাটনি, চিকেন আর হচ্ছে চাল কুমড়োর ঝাল। তো এটুকুই আজকে আমাদের রান্না। আর এত গরম পড়েছে দেখতে পাচ্ছ, আমাকে দেখে বুঝতে পারছো, রান্নাঘরে গিয়ে চোখ মুখ একদম ঘেমে মানে ঘাম পড়ে চোখ জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে না যে রান্নাঘরে থাকি। তো একটু করে রান্না করছি আর একটু করে ঘরে এসে দাঁড়াচ্ছি, তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো যাই হোক চলো, তো গরমকালে তো গরম পড়বেই, সেটা আর কি আর বলবো তাই না। তো আসুক তোমাদের দাদাভাই, তারপর আবার তো আসছি, ঠিক আছে। ততক্ষণ ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
লাল লাল চিকেনের ঝোল, এখানে আছে চাল কুমড়োর ঝাল, এখানে ভাত, আর এখানে আছে টমেটো টমেটো কাটা। এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, হবে হচ্ছে টমেটোর চাটনি। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলে দিয়েছি সর্ষা ফোড়ন আর শুকনো লঙ্কা। এগুলো এখন লাল লাল করে ভেজে নেব। তো চলো চাটনিটা করে নিই, তারপর আবার আসছি। এই দেখো চলে এসছে আমার ছেলের দুই বন্ধু, ছেলেকে ছেলে আর ছেলের বন্ধু। টাকা বাবু, এই দেখো খুব ভালো। এই গরমের মধ্যে বাজার করাটা খুব টাফ। আমার কর্তামশাইয়ের অবস্থাটা দেখো, দুই হাতে দুটো ব্যাগ আর মাথায় হেলমেট, আর গেঞ্জিটা তো পুরো ভিজে গেছে। কই তাকাও কিরকম লাগছে গরমে বাজার করতে।
গরম তো খুবই গরম, আজকে গরম পড়েছে, ঘেমে গেছে কি?
হ্যাঁ আমার বর খুবই ভালো, তবু যতই কষ্ট হোক তবু হাসি। তো চলো কি কি বাজার এনেছে দেখাই। এই দেখো বন্ধুরা, নিয়ে এসছে হচ্ছে সজনের ডাঁটা, গাজর, লাল শাক, আর এখানে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, তরমুজ, টমেটো, কাঁচা কলা, ক্যাপসিকাম, আর আছে ভেন্ডি, আর হচ্ছে একটা বড় কাঁঠাল, আদা, কাঁচা লঙ্কা আর করলা। তো এগুলো হচ্ছে গরমকালের সবজি, আর এগুলোই আছে। আর আছে হচ্ছে আলু, আলু তো থাকবেই তাই না। আর এখানে রয়েছে পেঁয়াজ।
ঝোল দুই, আমার ছেলেও যেমন কিছু খায় না, ও কিছু খায় না। তো এই দেখো এটুকু ভাত দিয়েছি, বলছে এত ভাত খাবো না।
খাবো না আমি।
তো এই দেখেছো ভাত তুলতে হবে, তো চলো ভাতটা তুলে নিই
ও মা সব বড় পেরেছি।
আর এরা খেয়ে নিক। তো বন্ধুরা ছেলে দুটোর খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই দেখো ব্যাগ নিয়ে রেডি, তো স্কুল যাবে। অনেক দিন পরে কিন্তু এইটা আজকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। অনেকদিন আগে কিন্তু ওরা আগে সুবিধা অসুবিধা হলে আসতো, তখন দাদার যখন পায়ে লেগেছিল তখন টানা দশ দিন ওকে দিয়ে আসা নিয়ে আসা হয়েছিল। তো আবার অনেকদিন পরে আজকে হচ্ছে। তো চলো ওদেরকে স্কুলে বার করে দিই, তারপরে আমার আর তোমাদের দাদাভাই বলছে এখন প্রত্যেক মঙ্গলবারই হবে, কারণ
এখন তো প্রত্যেক মঙ্গলবারই হবে,
ঠিক আছে, চলো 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 চলো, দেরি হচ্ছে।
দিদি ভাই হচ্ছে মঙ্গলচণ্ডীর পুজো করে, তো ওই পুজো করতে হয় তো দেরি হয়ে যায় সেই কারণে। তো চলো ওদেরকে বার করে দিয়ে আসি, টাইম হয়ে গেছে।
দুটো মঙ্গলবার হবে না।
কেন
আমি আসবো না একটা মঙ্গলবারে,
কবে?
আসবো না একটা মঙ্গলবার দেখে, একটা মঙ্গলবার আমি এমনি পুজো তো আর খাই না একটা।
ও তো চলো ওদের বার করে দিয়ে আসি। কি রিকের পিঠের ব্যাগ রিককে দিয়ে দিব? এই দেখো, টাটা।
বন্ধুরা, এবার আমি চলে এলাম ছাদে, একটা কারণের জন্য ছাদে উঠছি। তো কেন যাচ্ছি তোমাদেরকে বলছি সে কথাটাই। দেখো আমার তিনতলা স্বপ্নের বাগান, অ্যাডেনিয়াম গাছ আছে এখানটাই। আর দেখো গাছগুলো, দেখো গাছগুলো কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো এক সময়, যাই হোক। আর সকালে জল দিতে জলদি উঠতে হয় ওখানটায়, যা রোদ্দুর পড়েছে এখন। আর এই দেখো অ্যাডেনিয়াম বাচ্চা আছে এখানে, অ্যাডেনিয়াম চারা, এগুলো আজকে বিক্রি করতে নিয়ে যাবো মার্কেটে। এই দেখো তুলে নিয়েছি এই কটা গাছ, এই গাছগুলো আজকে দিয়ে আসবো ওই দোকানে যেখানে আমি দিই।
তো বন্ধুরা আমাদের শুরু হয়ে গেছে বিয়ে ফুরিয়ে বাজনা, রান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। তোমাদের দাদাভাই ঘুরেও চলে আসলো কিছুক্ষণের কিছুক্ষণের জন্য আর কি। তো বিয়ে ফুরিয়ে বাজনা মানেটা কি বলতো, সেটাই তোমাদেরকে এখন ক্লিয়ার করি। তো পয়লা বৈশাখের দুই দিন আগে আমরা যে বেডরুমটায় থাকি ওটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই বাবু যে ঘরটায় পড়াশোনা করানো হয় তো এই ঘরটা পরিষ্কার করা হয়নি টাইমের অভাবে। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, তোমাদের দাদাভাই ছুটি, সেই কারণে হচ্ছে
আর রুমালটা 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 আমার কাছে খালি আছি।
রুমালটা ভিজিয়ে দিয়েছি। তো এখন এই রুমটা হচ্ছে পরিষ্কার করবো।
ও থাক, ঠিক আছে।
আর এই রুমটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়, তো ভাবছি এবার থেকে এই রুমেই শুবো রাতের বেলায়। ওই ওই রুমটা খুবই গরম, তো এইখানে শুবো। তো সেই কারণে হচ্ছে ঝাড়াঝুড়া করবো আর পরিষ্কার করবো, বেডশিট চেঞ্জ করবো। আর ইচ্ছা আছে কটা পর্দা নিয়ে এসে লাগানো, তো দেখা যাক কতদিনে হচ্ছে, যখন কিনবো তখন তো তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো তার আগে শুরু করে দিই।
পর্দা পর্দা গেলে কি না হলো পর্দা বিক্রি ছিল।
আ আ
উপর দেখো, উপর দেখো।
তো এই দেখো শুরু হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের তো নামিয়ে দিয়েছে। তো এবারই হচ্ছে ঝুল ছাড়া শুরু করে দিয়েছে তোমাদের দাদা ভাই। এই দেখো মুখে লাগাম লাগিয়েছে, তো গামছা বেঁধে নিয়েছে আর কি। তো চলো করে নি, কারণ আমার না জামা কাপড় ভিজানো আছে, তো ঘর পরিষ্কার করে তারপরে হচ্ছে কাচাকুচিতে হাত দিব আর কি। আজকে প্রচুর কাজ, তো চলো এগুলো হোক তারপরে। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে চলে আসলাম লাঞ্চ করতে। আর তো একটাই মেনু, তো চিকেন আর হচ্ছে চাল কুমড়োর ঝাল আর টমেটোর চাটনি। তো এখন দুজন আজকে ছুটির দিন একসাথে খাবো। আর খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে ছেলেকে আনতে, ছেলের বন্ধু আবার আসবে। তো আমরা এখন খেয়ে নিই, তারপরে ওরা আসুক খাওয়া দাওয়া করবে। তো চলো এখন আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছে। আর এখন গরম পড়ে গেছে না, তোমাদের দাদাভাই সবসময় খালি গায়ে থাকছে, তো সেই সময় সেই কারণে আর ক্যামেরার সামনে সবসময় আসছে না, সবসময় আমাকেই দেখতে পাচ্ছ তোমরা। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা স্কুল থেকে চলে এলাম ছেলেদেরকে নিয়ে। এই দেখো এসে এসে খেলা আরম্ভ করে দিয়েছে। এই যাবেন গোল দেখ খাওয়া দাওয়া করবে এখন।
এদের খেতে হবে সেই ভাবনা নাই।
এই দেখো আজ বিকেলে কোথায় যাবি বলতো কোটি?
কি বুঝতে পারলো না?
এই কোথায় যাবে আজকে বল?
দেবসঙ্গের কি জিজ্ঞাসা করো, দেবসঙ্গের মাথায় যাবো,
আমি কি করে জানবো?
ওকে দেবসের কথা বললেই নি তো।
দেবসঙ্গের মাথায় যাবো।
ঠিক আছে বিকালে যখন যাবো তখন বলবো।
কোথায় যাবে? দেবসঙ্গের মাথায়।
বাবু দেখ কোন গেঞ্জিটা পরবি।
আচ্ছা কালকে যাবে?
তো বন্ধুরা ছেলেরা তো স্কুল থেকে চলে এসেছে, দেখতে পেলে ওদেরকে খাইয়ে টাইয়ে নিচে রেখে আমরা দুইজনা চলে এসেছি ছাদের উপরে শর্ট ভিডিও বানাতে আর কি।
এই দেখো একটা শর্ট ভিডিও একটা গানের ভিডিও বানাচ্ছি
আর একটা বড় গানের ভিডিও, এর আগের ভিডিওতে তোমরা অনেকে বলেছিলে যে ছাদে করতে, আমাদের ছাদটা অনেক সুন্দর, তো ছাদে কয়েকটা ক্লিপ করা হলো গানের ভিডিও।
ছাদে করতে, তো আমরা কয়েকটা কয়েকটা ক্লিপ ছাদে করলাম।
তো কবে দিব সেটা এখনো বল, হ্যাঁ আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে?
দু দু একদিন পরে পোস্ট করবো ভিডিওটা, দেখে নাও তোমরা। আর এই দেখো
আর সেই দেখো এটা হচ্ছে আমার আজকের গানের লুক আর কি, গানের শুটের লুক।
হলো। আর যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে গাছ তো কিনতে হবেই, তাই আমি একটা সুন্দর গাছ কিনেছি।
তো যাই হোক, আর হ্যাঁ পয়লা বৈশাখের দিন টাইম পাইনি, তাই আজকে চলে এসেছে হচ্ছে আজকে আর কি গাছ কিনে এনেছে, গাছ কিছু দিয়ে এসেছে।
আমি একটা গাছ কিনে এনেছি আজকে, আর তোমাদের সঙ্গে শেয়ার না আমি শেয়ার করলাম। আমি গাছ গাছ নিয়ে গেছিলাম, গাছ বিক্রি করেছি, চারশো টাকা পেয়েছি গাছটা বিক্রি করে, কুড়ি টাকা এসেছিলো।
প্লিজ ইউটিউব কোম্পানি আমাদের একটু চ্যানেলটা মনে মানে ভিউজ মিউজ দাও, এত গরমে এই দেখো কি অবস্থা।
একদম মেকআপ সব উঠে গিয়েছে বন্ধুরা, এই দেখো।
হ্যাঁ এত গরমেও আমরা ভিডিও করছি, একটু আমাদের চ্যানেলটাকে একটু উপরে উঠাও যেন সবাই ভিডিওগুলো দেখতে পারে, এত খাটনি করে ভিডিও করছি।
আর আমার আমার অ্যাডেনিয়াম গাছগুলো দেখছো বন্ধু, তোমাদের আগে দিয়েছিলাম গাছ বিক্রি করেছিলাম, আজকে গাছ বিক্রি করলাম।
হ্যাঁ তো আর বেশি বক বক করবো না, অনেক বক বক করছি আর প্রচন্ড গরম।
আর গাছটা দেখাও, দিয়ে গাছগুলো ফুলটা দেখা একবার, যে গাছটা কিনেছি আজকে, খুব সুন্দর একটা কালার ফুলটা বন্ধুরা, এই জন্য কিনেছি।
এই দেখো
দেখো
তোমাকে আমি একটা গিফট করলাম, এই দেখো কালারটা,
কালারটা দেখা ওই দেখো, এই মুখ ঘুরাও। এই দেখো বন্ধুরা এই ফুলটা কিনেছি। এই দেখো বন্ধুরা এই এই ফুলটাই দেখো,
ফুলটা না গাছ বলো। হ্যাঁ তো খুব সুন্দর একটা কালার।
আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একবার তোমাদের। এই দেখো বন্ধুরা এটা কালার অরিজিনাল, দেখো কত সুন্দর কালার। আমি গাছটা দেখে পছন্দ হয়ে গেছে, এত সুন্দর কালার, তাই এটা কিনে নিয়েছি। আর সেই সঙ্গে তোমার সঙ্গে শেয়ার করছি। এই দেখো আকাশ।
আবার
ভিডিওটা আজকে আর বেশি বড় করো না বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক তোমরা প্লিজ দেখো, সাপোর্ট করো আমাদেরকে, এটা বলবো।
এই ছাদে শেষ করে দিলাম। তো হ্যাঁ, আর প্লিজ একটু ইউটিউব কোম্পানিকে দয়া করে বলছি আমাদের চ্যানেলটাকে একটু উঠাও, অনেক কষ্ট করে ভিডিও করছি,
হ্যাঁ সৎভাবে চললে অবশ্যই কিছু না কিছু হবে, এটা মানে মানে ভরসা আছে, এটাই বলবো।
জানি না কবে হবে, আর ধৈর্য নিচ্ছে না।
তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলছি না।
একটু যদি ভিউজ হয় প্রত্যেকটা ভিডিওতে তাও ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছাটাই তো চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা আর কিছু বলছি না, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা বাই। আমি একটু ঘুরে নিই।